ব্রজভক্তি প্রচারের জন্য। সন্ধ্যা নেমে যাওয়ায় একজন অতি দরিদ্র তার সজ্জনের গৃহে উনি আশ্রয় চেয়েছিলেন। শুধু আশ্রয় দেননি, কিছু রুটি সবজি তৈরি করে আর পরম আদরে অভ্যর্থনায় তাদের পাইয়েছিলেন। আর সারা রাত বসে, ওই যে বাবা বলছেন সাধু সঙ্গে হরিকথা, শ্রবণ কীর্তন, সাধু সঙ্গে কি হয়? শ্রবণ কীর্তন হয়। এই বিহারীজির মহামহিমা, স্বামী হরিদাসজির মহাজীবন চরিতাবলী শোনাচ্ছিলেন ওই গৃহীকে। গৃহী শুনতে শুনতে বিহারীজির মহিমা আর স্বামী হরিদাসজির দিব্য চরিত্রাবলী শুনতে শুনতে সকালবেলা চোখের জলে প্রশ্ন করছে, বিহারীজির কাছে যেতে গেলে কি নিয়ে যেতে হয়? স্বামী হরিদাস বিহারীর জন্য কি পেলে ওনার আনন্দ হয়, বিহারীজির সেবায় লাগে? বলো তিনটে জিনিস। প্রথমত, বিহারীজির সামনে যদি সুললিত রাগে রাগ রাগিনী দ্বারা গাওয়া হয় তাহলে বিহারীজি, বাঁকে বিহারী খুব আনন্দ পান। দ্বিতীয়ত, যদি কোনো সুগন্ধি ফুলের মালা নিয়ে যেতে পারো বিহারীর জন্য, তবে বিহারীজি সেটা গ্রহণ করে। আর তৃতীয় তাকে সুখের বস্তু হলো উনি সুগন্ধ লেপন করতে ভালোবাসেন গায়ে, তবে সেই সুগন্ধ হতে হবে দিব্য, এই জগতের সাধারণ উৎকট সুগন্ধ নয়। উনি চিন্তা করলেন, মালা লাহোর থেকে পা হেঁটে নিয়ে যেতে গেলে মালা শুকিয়ে যাবে, আর আমি তো রাগ রাগিনী আলাপ করতে জানি না, বিহারীজির জন্য একটু সুগন্ধ নিতে পারতাম। দীর্ঘ ছ মাসের আয়, নিজে একটা করে রুটি পেয়ে ছ মাসের আয় জমিয়ে রেখে যারা সুগন্ধ বানায় বা তৈরি করে তাদের হাত জোড় করে বলল, একটু দিব্য সুগন্ধ, কিছু তরল সুগন্ধি তৈরি করে দাও। সেই শুদ্ধ পাত্রে ধারণ করে লাহোর থেকে পায়ে হেঁটে উনি বৃন্দাবনে প্রবেশ করলেন। বিহারীজির মন্দির কোথায় জানেন না, বৃন্দাবন তখন গহীন অরণ্য, নিধুবনে থাকতেন এই বিহারীজি। এখন বাকি বিহারীর মন্দিরে যদিও, তো বিহারীজিকে বা বিহারীজির মন্দির খুঁজতে খুঁজতে নিধুবনে অনুসন্ধান করতে করতে এলেন, এসে বিহারীজিকে দেখে ধন্য হলেন। বাঁকে বিহারী দর্শন করে ধন্য হয়ে খুঁজছেন, এই বস্তু যার কাছে দেব সেই স্বামী হরিদাস কোথায়? ভক্তরা বললেন, উনি যমুনাতে এই সময় এক ঘন্টা অন্তর্মনা হয়ে মুদ্রিত হয়ে ধ্যানের দ্বারা লীলা স্মরণ করেন। এটা আমাদের ভজনের একটি অঙ্গ। আপনি চলে যান। যমুনা পুলিনে এসে দেখলেন তিনজন শুদ্ধ সাধু মহাত্মা ওনার ধারে বসে নীরবে নাম করছেন, আর উনি চোখ বন্ধ করে রাধা মাধবের নিকুঞ্জ প্রেম মন্দিরের সাক্ষাৎ লীলাতে প্রবেশ করেছেন। খুব ধ্যান দিয়ে শুনুন।
উনি গিয়ে প্রণাম করে পাত্রটা বালুর ওপরে রাখাতে একটু খট করে শব্দ হয়েছে। যেই শব্দ হয়েছে উনি চোখ মেলে দেখছেন একজন ব্যক্তি ওনার সামনে একটি সুগন্ধি পাত্র রেখেছে তরল। ইশারা করে বসে আবার চোখ বন্ধ করলেন। চোখ বন্ধ করে কি দেখছে জানেন? আপনারাও একটু দেখতে চেষ্টা করুন। সেই ফুলময় মধুময় আনন্দময় ভ্রমর গুঞ্জনরত রাগ রাগিনীর আলাপে দিব্য চিন্তামণি ধাম বৃন্দাবনের এক নিকুঞ্জ মন্দির অঙ্গনে অলিন্দে রাধা মাধবের আটজন সখী চারজন চারজন দলে বিভক্ত হয়ে গেছে। চারজন গোবিন্দের দিকে, চারজন রাধারানীর দিকে। সম্মুখে যখন এই চারজন চারজন সখী প্রিয়া প্রীতমকে নিয়ে উঠেছে, উনি মানস লীলায় নিকুঞ্জ মন্দিরে ললিতা পাশে ললিতার সেবিকা হয়ে উনি দাঁড়িয়েছেন। এই স্বামী হরিদাসজি ললিতার সখী রূপে পাশে দাঁড়িয়েছেন। খেলাটি সেদিন হবে রং খেলা। রাধারানী পিস্কারি দিয়ে গোবিন্দের গায়ে রং দেবেন, গোবিন্দ সখী সহ রাধারানী রঙ্গে শ্রীরং মাধুর্য রঙে রঙিন করবেন। যে রঙে যাকে পুরো ভিজিয়ে দিতে পারবে সেই দিন সেই খেলায় সে বিজিত হবে। শুরু হয়ে গেছে। গোবিন্দ সখীদের দেওয়া রং দিয়ে পিস্কারি দিচ্ছেন, রাধারানী কখনো আড়ালে যাচ্ছেন, কখনো গোবিন্দ আড়ালে যাচ্ছে। এই লীলা স্মরণটাই আমাদের ভজন। সাধন স্মরণ লীলা ইহাতে না করো হেলা। সেই লীলা স্মরণ করতে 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 অনেকের গা শ্যাম শ্যামার গাম ভিজে গেছে। গোবিন্দ জয়ী হবে বলে শেষবার রাধারানীকে বড় আর বড় সেই পিস্কারি যন্ত্র নিয়ে যখন দিতে যাবে, রাধারানীও সম্মুখে যখন দিতে যাবে, তখন দেখছে রং আর রাধারানীর ভাণ্ডারে সখীদের হাতে নেই। গোবিন্দ তখন আগের থেকেই বিজয়ের আনন্দে আনন্দ করতে শুরু করেছে। হ্যাঁ রাধে, আজ তোমাকে হারতেই হবে, রং আমার হাতে, তোমার হাতে রং নেই, আজ আমি জিতবো। এই বিজিত বা জিত আনন্দে গোবিন্দ উৎফুল্ল বদনে হাসছে এবং নৃত্য করছে। রাধারানীর সঙ্গে সঙ্গে ললিতাকে বলছে, রং চাই, আমি পরাজিত হতে চাই না, শ্যাম অঙ্গকে আমি রং দিয়ে রঙিন করব, ভিজাবো, রং দে। কি করলো জানেন? ওই লীলা করতে করতে, ওই লীলা স্মরণ করতে করতে, সাক্ষাৎ লীলা স্মরণ করছেন তো, যিনি লাহোর থেকে সেই তরল সুগন্ধি এনেছিলেন, হরিদাসজি করেছে কি, ওই পাত্র নিয়ে রাধারানীর রং ছিটানো পিস্কারিতে দিয়ে দিয়েছেন। গোবিন্দ মনে করেছিলেন আর তো রং নেই, জিততে পারবে না, কিন্তু ওই পাত্রের সমস্ত সুগন্ধি আর যখন তরল দিয়ে দিলেন, গোবিন্দের সমস্ত অঙ্গ ভিজিয়ে দিল পিস্কারি দিয়ে। গোবিন্দ বোকা বেনে গেলেন, গোবিন্দ জিতে হলেন। আর সঙ্গে সঙ্গে স্বামী হরিদাসজি ললিতার সখীমঞ্জুরি রূপে আনন্দে, হা রাধে জিতেছে, রাধে জিতেছে, শ্যাম পরাজিত হয়েছে, এই আনন্দে যখন চিৎকার করে চোখ খুলেছেন, বিস্ময় প্রকাশ করে দেখছেন যে সবাই নীরব। স্বামী হরিদাসজি উঠলেন, কিছু দূর এসে বলছেন, ও যে সখী রং দিল আমার হাতে সে কই? পেছনে তাকে লাহোর থেকে যে এসেছিল সে কাঁদছে বসে বসে, কেন জানেন? ছ মাসের আয় দিয়ে আমি বিহারির জন্য একটু সুগন্ধি আনলাম, আর বাবাজি মহারাজ ওই যে উনি ঢেলেছেন তো নিত্যলীলায়, কিন্তু বাইরে পড়েছে তো বালির ওপরে। সেই পাত্র উনি ঢেলে দিয়েছেন রাধারানীর পিচকারিতে মানুষে, কিন্তু ওটা বাস্তবে পড়েছে তো বালিতে। উনি বালিতে মুখ দিয়ে কাঁদছেন, ছ মাসের এই প্রীতি ভালোবাসা মাখানো সুগন্ধ এলাম, আমি কাঙাল বলে, আমি দরিদ্র বলে, আমার ভজন নেই বলে বিহারি তুমি এটা গ্রহণ করলে না। উনি পেছন দিকে তাকিয়ে বললেন, সুগন্ধ এনেছিল তিনি কই? একটু পিছিয়ে এসে বললেন, তুমি আমার সাথে এসো, বিহারি দর্শন করেছো? উনি মন চাইছিল না, কিন্তু হরিদাসজি ডেকেছেন তো উনি উপেক্ষা করতে পারলেন না। এসে বললেন কি, একাকী মন্দিরে যাও, একাকী মন্দিরে যাও। মন্দিরে পাঠানোর পরে বিহারীজির গায়ে কি দেখছেন জানেন? এই লাহোরের ভগবানের জন্য সুগন্ধি আনা, দেখছেন রাধারানী এবং গোবিন্দের অঙ্গ পোশাক দিয়ে বিন্দু বিন্দু সেই সুগন্ধ কণা ছড়িয়ে পড়ছে। সমস্ত বিহারী বিহারিণীর অঙ্গে সেই সুগন্ধে স্নাত হয়ে পোশাক দিয়ে বিন্দু বিন্দু পড়ছে। উনি অবাক হয়ে লুটিয়ে পড়লেন, লুটিয়ে পড়লেন রাধা মাধবের চরণে না, লুটিয়ে পড়লেন স্বামী হরিদাসজির চরণে। ওখানে বালুতে ঢেলে দিয়েছেন, আর সেটা নিত্যলীলায় প্রিয়া প্রীতমের অঙ্গে দিয়ে বিন্দু বিন্দু সুগন্ধ ঝরছে। হরিদাসজির চরণে পড়ে গেলেন। আপনারা এখানে বসে রাধারানীর নিত্য লীলাতে এই সুগন্ধি দিয়ে দিয়েছেন। বললেন, এ জন্ম নয় রে, তোর জন্ম জন্মান্তরে ধন্য হলি আজ প্রিয়া প্রীতম তোর সুগন্ধ গ্রহণ করেছে। ইনি আর ফিরে যাননি, ইনি আর ফিরে যাননি, ইনার আর ফেরা হয়নি। ওই ব্রজে বসেই সেই লাহোরের এই ভক্তটি এই কৃপা পেয়ে বিহারীজির চরণে নিজের জীবন উৎসর্গ করল। আমি বলি কি, একটু সেবা ভাবনা রাখুন, তাহলে কবে যে বিহারীজি, কবে যে করুণাময়ী আপনাকে চরণে টেনে নেমে প্রেম দিয়ে দেবে, আর পিছু হটতে হবে না, আর সংসারে তিনি ফিরিয়ে নেবেন না। হ্যাঁ, একজনের কন্যাদায়গ্রস্ত পিতা, বিবাহ দিতে অযোগ্য, সেই পিতা জম্বু পর্বতে গিয়ে তপস্যা করছেন এক ব্রাহ্মণ, আর তিনি কন্যাদায়গ্রস্ত পিতা, ওখানে ছিলেন জাম্বুবান। জাম্বুবান তো চার যুগেই প্রায় অমর। জাম্বুবান বললেন, এই পরশ পাথর নিয়ে যাও, তবে বারো বছর তোমার কাছে এটা থাকবে, বারো বছর পরে কাউকে দিয়ে দিও, কারণ এটা তোমার কাছে থাকবে না, এই বারো বছরে তোমার অভাব মিটিয়ে নাও।
এগারো বছর ধরে সোনা তৈরি করত পরশ পাথরে লোহা ছুঁয়ে, মন্দির নির্মাণ করত, রাস্তাঘাট, পরের কল্যাণ করত, আর নিজের কন্যার বিবাহ দিয়ে যেটুকু ভগবানের সেবায় লাগাতো। বারো বছর পূর্ণ হবে, জানলেন এই দিব্য বস্তু থাকবে না। বৈদ্যনাথ ধামে দেহঘরে ভগবান শিবের শরণাপন্ন হয়ে বললেন, প্রভু এটা কাকে দেব? ভগবান শিব নির্দেশ করলেন, যাকে দিতে গেলে ওটা অস্বীকার করবে, নেবে না, তাকে দেবে। যাকে দিতে গেলে ওটা নেবে না। উনি এক বছর তীর্থে তীর্থে আচার্যদের কাছে গিয়ে বললেন, আপনি আমাকে দীক্ষা দিন আর এই পরশপাথর দক্ষিণা দিন। সবাই বলছে স্নান করে এসো, আমি দেব। বললেন, বলেছিলেন শঙ্কর, যে চাইবে না তাকে সবাই তো চাইছে, সবাই তো চাইছে। উনি বৃন্দাবনে স্বামী হরিদাসজির কাছে, বিহারীজির কাছে এলেন। নিধুবনে বিহারীজির স্বামী হরিদাসের কাছে এসে প্রার্থনা করলেন, করুণা করুন, আমাকে আপনার চরণে আত্মসমর্পণের সুযোগ দিন, আর এই পরশপাথরটা আপনি নিন। বললেন, এত কষ্ট করে এসেছো, আশ্রয় দেব, কিন্তু তোমার প্রথম কাজ হবে ওই পরশপাথরটা যমুনায় ফেলে দিয়ে এসো আগে। শিব ঠাকুরকে প্রণাম করে বললেন, এতদিন পরে তো তাকেই পেয়েছি যে পরশপাথর ফেলে দিতে বলে। প্রেম কি আর এমনি হয় গো? ভগবানের ভক্তি কি এমনি হয়? তো ফেলে দিতে গিয়ে আধা ঘন্টা চিন্তায় পড়ে গেলেন, পরশ পাথরকেও ফেলতে পারে? ফেলে দিলেন বটে, দীক্ষা পেলেন বটে, কিন্তু এক মাস ধরে রাধা মাধবের স্মরণ হচ্ছে না। স্বামী হরিদাসজি যাকে কৃপা করে তার মনেও রাধা মাধব আসছে না, বিষয় আসছে, চিন্তা। গুরুদেব একদিন ডাকলেন স্বামী হরিদাস, কিরে বললাম তো ওটা ফেলে না দিলে প্রেম ভক্তি পাবি না। বলে প্রভু ফেলেই তো দিয়ে এসেছিস। বলো বাইরে দিয়েছিস, মন থেকে তো ফেলিসনি। হ্যাঁ, মন থেকে তো ওটা ফেলিসনি। আমরা বাইরে বাইরে ভিখারির বেশ নিয়েছি বটে, মনের ভোগ বাসনা এখনো আমাদের। বলে রাধা মাধব আসবে কি করে, এক সিংহাসনে দুইজন বসবে কি করে? তোর মনে আছে এখনো পরশপতরের চিন্তা, ওখানে প্রিয়া প্রীতম গিয়ে বসার জায়গা পাচ্ছে না, এক পিঠে দুইজন বসবে কি করে? ওটা মনের থেকে ফেলে দে। কিন্তু সহজে কি আর যায় বিষয় বাসনা? তখন উনি কৃপা করলেন। স্বামী হরিদাসজি বললেন, আচ্ছা যমুনায় ডুব দিয়ে দুই হাত দিয়ে কিছু বালু তুলে আনতো, আমার ওটা প্রয়োজন। গুরুদেবের প্রয়োজন মনে করে যমুনায় ডুব দিয়ে যখন বালু তুললেন, কি বলবো আপনাদের, বালু ওঠেনি, দুই হাত ভরে পরশ পাথর উঠেছে, কত অসংখ্য পরশ পাথর।
ফেলে দিয়ে এসে চরণে পড়লেন। বললেন, ওরে, যার ধামে এসেছিস, যার চরণ পেয়েছিস, এখানে এক একটি ধূলিকণার মধ্যে অসংখ্য দিব্য পরশপাথর লুকিয়ে আছে রে। যার চরণে এলে প্রতিটি ধূলিকণার মধ্যে, রেণুর মধ্যে অসংখ্য দিব্য চিন্ময় পরশপাথর লুকিয়ে আছে। যার চরণে একটু ছোঁয়া পাবে বলে তার চরণে এসে ওই পরশপাথরটা বালু মনে করেই ফেলে দে, তাহলে এই প্রেম পাবি। এইটুকুই তো কামনা বাসনা হৃদয় থেকে অপসারণ না করলে, চিত্ত মার্জিত না হলে প্রেম ভক্তি ওখানে এসে দাঁড়াতে পারে না, দাঁড়ায়ও না। ভোগারতির সময় এমন ভাগবত পরিমণ্ডলে হরিকথা বিশ্রাম দেওয়া বড় অপরাধের, কষ্টের, কিন্তু ভগবানের সেবার সময়টাও লক্ষ্য করা আমাদের উচিত। আমাকে একটু অভিশাপ দিন। অভিশাপ দিন মানে আমি এভাবে দুপুরে কোনো পাঠে যদিও আসি, মনে কষ্ট দিয়ে গৃহকর্তা হোক ভক্ত দিদির এত বিষয় কীট, কেমন জানেন, নর্দমার মধ্যে যে পোকামাকড় কীটগুলো জন্মায়, ওদেরকে আপনি তুলে ফুলের উপরে রাখবেন, ওরা যন্ত্রণায় ছটফট করবে, ওই নর্দমায় আবার যেতে চাইবে। আমার অবস্থাও তাই। বিষয় নর্দমায় থাকতে থাকতে এখানে একটু উপরে উঠি বসে আপনাদের প্রসন্ন দৃষ্টিতে, কিন্তু নর্দমায় যাওয়ার জন্য আবার ছটফট করে মনটা। এই জন্য এই বিষয় বাসনা, এই বিষয় বন্ধন কোন জন্মে যাবে জানি না, যদি আপনাদের বিশেষ করুণার দৃষ্টি হয় তবে সেটা যাবে। আমাদের মাঝে অপূর্ব সংকীর্তন আনন্দ যিনি এখন ভাসাচ্ছেন, আমাদের শুভঙ্কর কৃষ্ণদাস, ও এসেছে, সে তো সুললিত, তার সঙ্গী সাথী সব।